আমি যদি অসাধারণ যদি ব্যবসা কোনো নেই তাহলে আজকে আমাকে আল্লাহ পর্যন্ত লিয়ে এলো না নি।
জি জি,
যদি কাজে কোথাও মিল আছে বলে আমি আজকে এই পর্যন্ত আসছি। হয়তো আপনার কি আছে না আছে আমি জানি না এটা থেকে, কিন্তু আপনি নুঙ্গি বাড়িতে প্রতিবেদন করেন, আমার খুব ভালো লাগে। আর এই ভালো লাগার জন্যে আমি একটা গিফট দিল।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
হ্যালো সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আপনার প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে আর একটা পর্ব যাচ্ছে, তো এই পর্বে আপনার কোন কোন জাতের ছাগল দেখাচ্ছে?
হ্যাঁ, মা বাচ্চা আছে, বিটল জাতে খাসি দেখাও হয়, খাসির মেলা দর্শক আছে আর মা বাচ্চা দর্শক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহ ছাগল আমি যেলেন কালেকশন করছি সব ছেলে আছে ভাই।
হুম,
ভিডিও দিলে বুঝতে সব নতুন মাল, বুঝতে পারছেন?
জি। এবং এই সপ্তাহে আপনার 3 গাড়ি লোড হয়েছে, 3টা গাড়ি লোড হয়েছে আমি শুনছি।
তার মধ্যে আপনার কাছে যোগাযোগ করে একজন আসছে ঢাকা কাপাসিয়া থেকে।
জি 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 জি, কাপাসিয়া থেকে এক ভাই আসার কথা ছিল। জি
হ্যাঁ, ফোন দিছিল যে ফোরাত ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আপনার এটি আমি আসছি।
জি
আমি ঠিক আছে, সমস্যা নেই, পরে কালকে গাড়ি লোড হচ্ছে আর কি 15টা।
জি, আচ্ছা আচ্ছা, ভাই কতগুলো নিল? আচ্ছা আচ্ছা, মার্শাল। 2-3 জন মিলে একটা খামার করছেন। আমার সাথে কথা হয়েছে যে ভাই আসলে কোথা থেকে নেবো এরকম একটা মানুষ দেন যার কাছে আমি বিশ্বস্ততার সহিত ভালো ছাগলগুলো পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে আসলে অন্তত এখানে দুর্নীতির কোনো জায়গা না এবং ছল ছাতুরের জায়গা না, এখানে লিগাল যেটা সেটাই দিচ্ছেন এবং দেখে শুনে নিতে পারছে, অনেক সুবিধা আছে এই জায়গায়।
আমার খামারের থেকে কয়েকটা লিছে, আজ বাজারেতে আমি দেখলাম ভালো গাভিন আছে, সুন্দর কারশন করে দিয়ে দিছি, খুব খুশি আছে হয়, আমাকে ধন্যবাদ জানাচ্ছে, কইতে ভাই কাজে কথা মিল আছে।
জি মাশাআল্লাহ। জি, প্রথমে ধরেছেন মা বাচ্চার একটা সেট ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চা তিনটা, তিনটা বাচ্চা কি এখানে পাঠির বাচ্চা আছে না খাসি বাচ্চা এর মধ্যে?
তিনটে বাচ্চা। এটা হলো খাসির বাচ্চা ভাই, এটা খাসি, আর হলো এরাও খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, জি। আচ্ছা আচ্ছা, দুধ খাচ্ছে।
আর ওই যে পাড়ির বাচ্চা তলে দুধ খাচ্ছে।
এটা হচ্ছে ডিপ কালার, একটু লাইট কালার, এটা বেশি মাশাআল্লাহ।
চারটে ছাগল বড় ভাই, চারটে ছাগল একটা চার রকম।
দুটা খাসি একটা পাঠি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চাগুলোর বয়স কেমন চলছে এখন?
বাচ্চার বয়স 25 থেকে 26 দিন।
25-26 দিন।
হ্যাঁ,
মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স ভাই ফুল হলো 6 দাঁত।
আপনার 27 প্লাস হাইট, 28-এর কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ, এটা হলো আপনার বিটলের ক্রস আর যৌবনাবারের ভাব আছে।
কোন জাতের ভাই? জি, বিটল যমুনাপাড়ি মিক্স, মাশাল্লাহ।
হ্যাঁ
তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা আপনার 1 মাসের কাছাকাছি বয়স চলছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার সেট ভাই, এই সেটটার দাম কেমন?
দাম যাতে মেলা কিছু চাওয়া যায়, 35-36 হাজার দাম চাওয়া যাবে, কিন্তু আমি তো হামরি লাভ করি না ভাই।
জি জি জি, খাসি বাচ্চা দুটা মোটামুটি 1 বছর পালন করলে এখানে ভালো টাকা আসবে, এটা ফিরে আসছে আর কি।
ফিস দাম হলো 26,000। হ্যাঁ হুম, সব আমি দিয়ে দেবো,
কেয়ারিং খরচ, বিকাশ খরচগুলো আজকে সমস্ত ছাগলের কেয়ারিং খরচ, বিকাশ খরচ সবই দিয়ে দিচ্ছে।
সব দিয়ে দেবো। যেটা দামটা দিব ওই দাম আমাকে দিয়ে দিবি, ওনার বাস স্ট্যান্ডে পৌঁছে যাবে।
বাড়ি কিন্তু যাবে না, বাস স্ট্যান্ডে চলে যাবে।
না ভাই, বাড়ি ধরেন বাস স্ট্যান্ড থেকে ধরেন 12 কিলো 10 কিলো দূরে হয়, বাস স্ট্যান্ডে রিসিভ করে লওয়া লাগি।
অবশ্যই মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রসের মা বাচ্চার চমৎকার একটি সেট চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
শাহিন ভাই, আর একটা মা বাচ্চার সেট ভাই, মাশাল্লাহ। বাচ্চাদের কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, বাচ্চার বয়স 20-22 দিন।
এই দুটো বাচ্চার বয়স কেমন চলছে? 20-22 দিন, মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল জাত ভাই।
বিটল।
হ্যাঁ
তো বাচ্চা দুটো কিন্তু খুবই সুন্দর আসছে, মায়ের কানটা খুব সুন্দর প্রিন্ট ভাই।
হ্যাঁ,
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ, 6 দাঁত। হ্যাঁ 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 ভাই, একটা হলো খাসির বাচ্চা, একটা পাটির বাচ্চা।
34-এর কাছাকাছি হাইট আছে ভাই, 34-এর কাছাকাছি হাইট। এক কথায় উঁচু লম্বা ছাগল। বাচ্চা দুটো কি এখানে? একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এরা ওরে খাসির বাচ্চা ভাই।
এটা সম্ভবত খাসি, এটা খাসির বাচ্চা, ওইটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, ওরে পাটির বাচ্চা।
অর্থাৎ পেট সাদাটা হচ্ছে পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, কানটা পিন খাসি আছে, কানটা প্রিন্ট আসছে মায়ের মতো।
হ্যাঁ,
এই সেটার দাম কেমন আসবে?
এ সেটের দাম যাচ্ছে ভাই 36,500।
মাত্র তিনটা।
36,500। হ্যাঁ
দুটো বাচ্চা কিন্তু খুবই সুন্দর আসছে, আর মার ফিটনেসটা ভালো, যার কারণে বাচ্চার মানটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিটল জাতের এই সেটটি পাচ্ছেন মাত্র 36,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, পেটে কিন্তু বাচ্চা নড়াচড়া করতেছে ভাই, এই দেখা যাচ্ছে, এই যে বাচ্চা নড়াচড়া করছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্রেগনেন্ট গ্যারান্টি এবং 4 মাস প্লাস সম্ভবত।
এটা আপনি কোন, আমি কইলে আবার কোন।
তবে এই মাসেই বাচ্চা পেয়ে যাবে। এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলে ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, বয়স 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? 4 দাঁত, 29 ইঞ্চি হাইট, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তবে বাচ্চা এখনও কিন্তু নড়াচড়া করছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এটা ফুল গাবেন বড় ভাই।
তবে হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটার দাম হচ্ছে বড় ভাই 22,500 টাকা।
এর দামটা কেমন আসবে? এটা বয়সটা কেমন চলছে?
4 দাঁত।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার ফুল গাবিন।
এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে।
হ্যাঁ, আমি যদি অসাধারণ যদি ব্যবসা কোনো নি, তাহলে আজকে আমাকে আল্লাহ পর্যন্ত লিয়ে এলো না নি।
জি
যদি কাজে কোথাও মিল আছে বলে আমি আজকে এই পর্যন্ত আসছি।
জি, আছেন, থাকবেন, আমাদের বিশ্বাস।
আর আপনি দোয়া করেন আমার লেগে জানে যে ভাই আমি আগে যাচ্ছি, আপনি আগে যাচ্ছেন। 2 নম্বর কি জিনিস ওটা আমি বুঝবো না, যেটা 1 নম্বর সেটা আমি তুলে ধরবো।
জি জি
আমার ভাত যদি নাও হয় তার সত্যি কথা আমি মরবো আমি।
জি, মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি দেখতেই পাচ্ছেন পেটে কিন্তু বাচ্চা নড়াচড়া এখন পর্যন্ত করছে।
তো সেক্ষেত্রে বলা যেতে পারে এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন। বিটল ক্রসের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এর আপনার দুইটা জাত আছে ভাই, একটা বিটল আর একটা হরিয়ানার ভাব আছে।
এটা কোন জাতের? জি জি, বিটল হরিয়ানা মিক্স।
হ্যাঁ, এখন দাঁতে নেই ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ
এখনও যেহেতু বাচ্চা, তো দাঁতেই নেই। 31 ইঞ্চি হাইট মানে কি এটা অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, না পেকবেন নাই ভাই, না।
এখন প্রেগনেন্ট আছে নাকি এটা? প্রেগনেন্ট নাই, তো গায়ে হাত দেওয়া যাচ্ছে না, কিন্তু লাফালাফি করছে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
এর দামটা কেমন আসবে? তবে ছাগলটা কিন্তু অনেক বড় হবে
ছাগল খুব ভালো ছাগল। দর্শক বিবেচনা করবে যে কোন ছাগলের কত দাম চায় শাহিন ভাই, মানে যে ছাগল যেরকম দাম ওরকমই আমি দাম চাবো
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু 31 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে। শাহিন ভাই, এটা কোন জাতের?
ভাই। এটা হলো শিরোহী তোতা।
শিরোহী তোতাপুরী ক্রস।
হ্যাঁ
তবে তোতাপুরি পার্সেন্টটা ভালো আছে ভাই এটাতে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই 2 দাঁত।
দুই দাঁত, 34 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাটি ভাই রে,
অনেকে মনে করতে পারে খাসি কিনা।
না পাটি ভাই রে।
প্রেগনেন্ট আছে এখন?
গৃহস্থর বাড়ির ছাগল তো করছে, মানে 2 মাসের গাভিনের কথা কছে, কিন্তু পাটা তো আছে এখন সত্যি নেবে তুমি উই জানে আর আল্লাহ জানে।
জি, পাঠা দেয়া আছে, অর্থাৎ গারস্থ গ্যারান্টি, আপনার গ্যারান্টি না,
আমি কোনো গ্যারেন্টি নেবে, আমি যেরকম গ্যারান্টি করে গ্যারান্টি।
গ্যারান্টি। তবে পেট খালি হিসেবে নিতে হবে।
হ্যাঁ
তবে ছাগলটা অনেক সুন্দর ছাগল, 34 ইঞ্চি হাইট মানে কি অনেক সুন্দর এবং অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই এরকম ছাগল তো মেলায় তো দেখি তো 35,000 36,000 মানুষ দাম বেচে, কিন্তু আমি তো হওয়া দাম চাই না ভাই।
এটা দামটা কেমন আসবে? জি জি,
এর দাম যাচ্ছে ভাই 26,000 টাকা।
অনেকে কিন্তু 100% তোতাপুরি বলবে। এই যে
এটা তো 100 বলে সবাই বেচবে, কিন্তু আমি যে ওভাবে ব্যবসা করি না ভাই, অসাধু ব্যবসা করি না ভাই।
তোতাপুরি শিরোহী ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, আপনার দুই দাঁত বয়স, 34 ইঞ্চি হাইটের। কারণ গারস্থ গ্যারান্টি বলেছে, যেহেতু শাহিন ভাই গ্যারান্টি দিচ্ছে না, 2 মাস হলো পাঠা দেওয়া আছে বলেছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার যমুনাপাড়ি।
এটা কোন জাতের? যমুনাপাড়ি, যমুনাপাড়ি শিরোহী মিক্স মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত, 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, পেট খালি, কিছুদিনের মধ্যে হিট চলে আসবে।
একবার বাচ্চা দিছে ভাই, পেকবেন নাই ভাই, কইতে পারবো না আমি, পেট খালি। হ্যাঁ, সেইটা চলে আসছে ভাই।
যেহেতু বাচ্চা ছাড়া, এখন বাচ্চা ছাড়া পড়লে কিছুদিনের মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই ফিস দাম 25,000 26,000 দাম চায়, মানে যমুনা হইলেই, কিন্তু আমি তো অত দাম চাই না ভাই।
এর দামটা কেমন আসবে? জি জি জি।
এটা ফিস দাম যাচ্ছে ভাই 15,000 টাকা।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি শিরোহী ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসছে, যেহেতু রানিং ছাগল। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এটা কোন জাতের?
ভাই এটা হলো তোতার ক্রস।
তোতার ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ
কালারটা কিন্তু এটা চকলেট কালার, অনেকে মনে করতে পারে কালো কালার, কালো না, এটা চকলেট কালার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখান থেকে সাদাটা কিন্তু ভালো লাগছে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
কেবল 2 দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এটা গাভিন আছে।
প্রেগনেন্ট আছে এটা? কারণ দুই দাঁত বয়স হলে সেটা প্রেগনেন্ট আছে কিনা এটা জানতে হবে। প্রেগনেন্ট গ্যারান্টি যেটা আপনি বলছেন যে এটা আছে সেটা গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
31 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ছাগলটা কিন্তু খুব সুন্দর ছাগল মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এ ছাগল আমি 27,500 দিয়ে বেচছি, বেচে আমাকে সামান্যটা কিছু বায়না দিছে, তো ছাগল তো আমি তো রাখবো না, তাই আমি ছাগল বেচে দেবো।
আচ্ছা আচ্ছা,
27,500-তে বেচছুনু, আমার কিছুটা বায়না দিছে, এখন ওই বায়নার টাকা এর মধ্যে কমা দেবো আমি, ওই টাকা আমি খাবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এর দাম যাচ্ছে ভাই 26,000 টাকা।
31 ইঞ্চি হাইটের দুই দাঁত বয়সী ছাগল। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, এই ছাগলটা অনেক বড় হবে, যেহেতু গায়ে হাত দেওয়া যায় না এই ছাগলগুলো, লাফালাফি করে মাশাআল্লাহ, অনেক সফট আছে।
হ্যাঁ বিশাল বড় হয় ভাই। হ্যাঁ 10-এর টাকা আমি খাবো না, 10-এর টাকা 10 দিয়ে কমা দেবো ছাগলের দাম।
জি প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, 31 ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, লাউয়ের মাচা নিয়ে আসছেন এবার।
হ্যাঁ ভাই।
লাউয়ের মাচা, এই যে পায়ের নিচে কিন্তু লাউয়ের মাচা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাগল গাছে লাউ ধরেছে।
হ্যাঁ হুম হ্যাঁ এরও বয়ের জাত ভাই।
কোন জাতের ভাই? বয়ার।
হ্যাঁ
এত চমৎকার ফিটনেস, তারপর দুধের পার্সেন্ট ভাই খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে ভাই এখন?
বয়স দেখেন কয় দাঁত।
নতুন 6 দাঁত, সিনার ধরন, পাড়া শর্ট, বাচ্চা দুইবার দিয়েছে।
হ্যাঁ দেখেন বাচ্চা আসলে বেচেনি, 4 দিন হচ্ছে পাটা দিয়ে দিছে।
জি, 4 দিন হলো পাঠা দেয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা আছে 30 প্লাস হাইট আছে। ছাগলের মতো ছাগল 10টা না, এই দুইটা ছাগল যদি কেউ সংগ্রহ করে, সাথে একটা বোয়ার পাঠা সংগ্রহ করতে পারে, তাহলে মোটামুটি বোয়ার জাত খামার ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
বোয়ার ছাগল এত চমৎকার ক্রসের গুলো, এটা আপনার কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ভাই 33,000। লাউ ধরি বাড়ে দেখছেন?
মাশাআল্লাহ, এটা পুরো লাউই ভাই,
হ্যাঁ এই দেখেন,
হাতে আসতেছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন
তবে দুধ কিন্তু হালকা বের হচ্ছে।
বাড়াচ্ছে বাড়াচ্ছে। হ্যাঁ জোর বাঁধলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ দুধ দেন বাড়াচ্ছে দেন
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বোয়ার ক্রসের চমৎকার এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এই ছাগলটি দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো। এর সাথে যদি 100% বোয়ার পাঠা ব্যবহার করা যায়, ভালো পার্সেন্টের বাচ্চা পাওয়া সম্ভব। যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ এটা আপনার হলো তোতার ক্রস আর বিটলের ভাব।
এটা কোন জাতের? তোতা বিটল মিক্স।
হ্যাঁ
কান পাঁচ ফিটনেস, এই যে গলা কম্বল ভাই পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ
মায়ের যদি ফিটনেস ভালো, গলা কম্বল থাকে, বাচ্চা কিন্তু গলা কম্বল এবং ফিটনেস ভালো আসে, এবং হাড়ে মোটা ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে?
এটা হলো 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত, বাচ্চা তিনবার দিয়েছে, দিলাম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ না একবার দিছে, একবার। হ্যাঁ এটা গাভিন আছে ভাই, এটা ফুল গাভিন।
এটা হচ্ছে আপনার 33 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এর দামটা কেমন আসবে?
ফিস দাম এ সাল আমি 28 27 দিতে চাচ্ছ না, কিন্তু বিবেক একটু বাদ দিচ্ছে।
জি জি।
দাম যাচ্ছে ভাই 26,000 টাকা।
যারা তোতাপুরি এবং বিটল মিক্সের সুন্দর একটি ছাগল চাচ্ছেন, 33 ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, যদিও 6 দাঁত বয়স, ছাগলটি কিন্তু প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে সুন্দর দুটি খাসি ভাই মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ
দুইটার কালার কিন্তু এটা একটু হালকা রেড মিক্সার আছে, এটা হচ্ছে ব্ল্যাক মানে সাদা কালো, এটা হচ্ছে রেড মিক্সার সাদা কালো মিক্সার আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনটা কালার, এটা হচ্ছে দুইটা কালার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দুটো খাসি, এই দুটো বয়স কেমন চলছে ভাই?
দূরে খাসি। এদের এখনো দাঁতে নেই বড় ভাই।
দাঁতে নেই, বাচ্চা।
না দাঁতে নেই, বাচ্চা। হ্যাঁ Beetle cross.
এই দুটো কোন জাতের ভাই? beetle, Beetle cross.
হ্যাঁ আর কত?
31 ইঞ্চি করে হাইট আছে ভাই, 31 ইঞ্চি করে হাইট আছে দুটো, একই মায়ের একসাথের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তবে দুটো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
কেউ যদি আপনার বিশেষ করে আগামী বছরের জন্য খাসি সংগ্রহ করে, এরকম যদি খাসি সংগ্রহ করে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হ্যাঁ
এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
বড় ভাই, দুইটা যদি এক জাত যদি লে দাম নেব হলো ফিস দাম।
জি
এটা দাম দাম করলে কোনো ভাই ওর একটু কম নেন, কোনো হবে না ভাই।
ঠিক, জি
মানে 42,000 টাকা, 42,000।
দুটো একসাথে 42,000, 21,000 টাকা পিস।
হ্যাঁ 21,000 টাকা পিস।
আর যদি ভেঙে নিতে চায়
ভেঙে একটা লেগে 25,000 করে, একসাথে নিলেই ভালো হবে।
একসাথে নিলে ভালো হবে।
হ্যাঁ
এবং এই দেখেন অনেকটা শান্ত কিন্তু, দুটো একসাথে আছে, কোনো চিল্লাপাল্লা নাই, একদম শান্ত, দুটো একই সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
প্রিয় দর্শক, যারা একই সাথে দুটো খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বিটল জাতের, দুটো কিন্তু দাঁতে নেই, 31 ইঞ্চি হাইটের। এটা আগামী বছর কোরবানির জন্য পারফেক্ট দুটো খাসি। একটু পালন করতে হবে, একটু আদর যত্ন করলে এখান থেকে ভালো কিছু সম্ভব। খাসি দুটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এটা কোন জাতের?
ভাই এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ বয়স দেখা দিব ভাই।
বয়সটা কেমন চলছে এটার? এদিকে আপনার 35 প্লাস হাইট আছে, 35-এর উপরে হাইট আছে।
তাই এ তো হাইট
হ্যাঁ, 35-এর উপরে হাইট আছে। দেখেন বয়সটা
দেখেন দুই দাঁত আছিল, আবার কানে বাড়েছে আবার।
নতুন 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, অর্থাৎ 2 দাঁত ফুল, 2 দাঁত হাফ। কালারটা কিন্তু এই যে বল প্রিন্টের মতো, সাদা কালো, খুব চমৎকার।
হ্যাঁ
খাসি তো অনেকে মনে করে পার্টি ধরছেন কিনা, খাসি 5টা খাসির এই একটা, মাশাআল্লাহ।
খাসি। না না আজকে কোনো না 5টা খাসি দেখাবো। হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 23,000 টাকা।
এগুলো হচ্ছে শখের খাসি, বিশেষ করে এ কোরবানি দিয়েও চলবে।
হ্যাঁ
আবার যদি চিন্তা করেন না আমি আগামী বছর পর্যন্ত পালন করব, এটা আগামী বছর পর্যন্ত পালন করলে কিন্তু ধরবেই।
হ্যাঁ হ্যাঁ বাজারে যদি দেখলেন বাচ্চা যদি কিনতে যদি যায় 3 মাস 4 মাসের বাচ্চা দাম লে হলো 25,000 26,000, মানে এই কোয়ালিটির।
জি জি জি,
আর আমি ধরেন এক বছর পরে দাম চাইছি 23,000 টাকা। এক যেটা খাওয়াবি সেরকম কাজে লাগবি। আর ছোটো বাচ্চা যেটা, হ্যাঁ এগুলো রেডি খাসি।
এটা হচ্ছে রেডি খাসি, রেডি খাসি।
হ্যাঁ এগুলো রেডিমেড খাসি ভাই,
জি, এখন যদি কেউ চিন্তা করে যে আমি আকিকা করব বা জন্মদিন পালন করব, সেজন্যও করতে পারবে।
সব করতে পারবে।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 36-এর কাছাকাছি অর্থাৎ 35 প্লাস হাইটের সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা খাসি ভাই, মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ এটা বিটল জাত ভাই।
এটা কোন জাতের? বিটল, মানে এটা সাদা কালো খাসি।
হ্যাঁ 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 আবার দুই দাঁত ফাইটে বাড়াচ্ছে আর কি।
বয়সটা কেমন চলছে এটার? 34 প্লাস, 35 ইঞ্চির কাছাকাছি হাইট আছে।
ন্যাচ দেখেন, ন্যাচ দেখছেন?
জি জি, নেজটা সুন্দর এবং শিংটা পিছনের দিকে, কানটা ওষার, মাশাআল্লাহ।
হ্যাঁ এদিকে। হ্যাঁ হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 26,500।
জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার একটি খাসি চাচ্ছেন, নতুন 4 দাঁত বয়সী বলি, কারণ 2 দাঁত ফুল আর 2 দাঁত এখনো ফুল হয়নি, মাশাআল্লাহ, 2 দাঁত এখনো ইয়ে আছে, ছোট আছে।
হ্যাঁ
খাসিটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা দেবেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, এটা কোন জাতের?
আচ্ছা এটা হলো বিটলের ক্রস।
বিটল ক্রস, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বয়স দেখা যায় বড় ভাই, আগে ওরে মাই ফেলেন।
এটা বয়সটা কেমন চলছে?
এটা 33 প্লাস হাইট আছে, 33 প্লাস, 33-এর উপরে, 34-এর কাছাকাছি হাইট।
33। হ্যাঁ এই দেখেন দুই দাঁতে ধরে আবার দুই দাঁত ফাইটে বাড়াচ্ছে আর কি।
জি জি, নতুন 4 দাঁত, দু দাঁত ফুল হয় না, দু দাঁত ফুল, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচ দিয়েছেন, কুটে ন্যাচ চলে গেছে।
জি
আর মুখ মাথা দেখেন সব সুন্দর দেখেন, আর কান দেখেন।
গলা কম্বল আছে এবং হাড়ে মোটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 23,500।
এর দামটা কেমন আসবে? জি
গায়ে মাংস হবে ভাই 25-26 কেজি, আর লাইভ ওজন কতখানি হবে তা 40 কেজি।
জি, 40 পার হবে,
আমি যে কম দামে ছাগল বেশি বলে আজকে আমাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাচ্ছে।
সেটাই।
আর দর্শক গোটা বাংলাদেশে আপনি তো কন, আমার তো কয় লাভ হবে না, বুঝলেন?
জি মাশাআল্লাহ।
যেহেতু ফোন বেশিরভাগ আপনার কাছেও দেয়।
জি, একদিকে বিশ্বাস তো, আরেকদিকে সততা।
হ্যাঁ
সততার কারণে আপনার মোটামুটি এত দূর পর্যন্ত আল্লাহ নিচে, মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার এই খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 35-এর কাছাকাছি হাইটের, মাত্র 4 দাঁত বয়স, এখন কিন্তু আপনার বাড়া বয়স, কোরবানির জন্য খাসি সংগ্রহ করছে, তারা বাংলাদেশের যে প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বড় ভাই, আপনাকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন, দর্শকরও তো আসছেন, আমাকেও দোষ হচ্ছেন।
জি জি
আর একটা কথা বলি ভাই, আমি যে লুঙ্গি পরে কিন্তু প্রতিবেদন করি, এক ভাই লুঙ্গি পরে প্রতিবেদন করছে বলে আমাকে একটা উপহার দিছে।
জি
আপনি সততালে ব্যবসা করেন, হয়তো আপনার কী আছে না আছে আমি জানি না এটা থেকে, কিন্তু আপনি লুঙ্গি পরে যে প্রতিবেদন করেন আমার খুব ভালো লাগে। আর এই ভালো লাগার জন্যে আমি একটা গিফট দিল, কি কইছে ভাই একটা ব্যাগেত করে দেখবেন কালকে আপনাকে ফোন দিবি, একটা হলুদ ব্যাগেত করে একটা জিনিস যাবি।
জি জি জি,
পরের দিনে যে আমাকে ফোন দিছে কোরিয়ার সার্ভিস থেকে, পরে ফোন দিয়ে বলেছে ভাই আপনি একটা পণ্য আসছে, এখন নিতে এখন যায় যে 2 কেজি চা পাতি দিছে আমার।
আচ্ছা, জি, মাশাআল্লাহ, জি জি জি
মৌলভীবাজার এক দর্শক আমার খুব ভালোবাসে, মৌলভীবাজার কাছে ভাই আমি ব্যবসা করি, কোথাও একটা ছাগল দিছে, দুইটা গারল দিছে আর একটা গাভী ছাগল দিছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, আপনার সততা এবং দর্শকের ভালোবাসা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।